আপনার নতুন প্রতিষ্ঠান বিধায় আজকে সতর্ক করে আপনাকে বিশ হাজার টাকা ফাইন করছি। ভবিষ্যতে যদি এই ধরনের প্রবলেম আমরা পাই সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানটি আমরা বন্ধ করে দিব। এই ধরনের প্রোডাক্টের লায়াবিলিটি আপনি কেন সরাসরি নিজের কাঁধে নিচ্ছেন? যিনি তার নামের লেটার হেডে ক্যাশ মেমো দিতে পারবেন না, তো তার প্রোডাক্ট তো আপনি রাখবেন না, বুঝতে পেরেছেন? তার নিজের লেটার হেডে ক্যাশ মেমো দিবে, সেখানে ডিটেইল অ্যাড্রেস থাকবে, আর এই ধরনের মেয়াদ কাটা ঔষধ সংরক্ষণ করবেন না।
স্যার এটা হচ্ছে কি, ই হচ্ছে একজনের
এটা স্যার গ্যাসের মতোই দুই পিস দুই পিস করে কি
একজনের নিচে হয়তো বা বলে আমাদের নতুন কিছু ই স্যার ই আছে, এমপ্লয়ি আছে, ওরা স্যার আসলে বুঝতে পারেনি।
এরকম প্রোডাক্ট আপনাদের
আপনারা দয়া করে এই ধরনের জিনিস রাখবেন না।
না যে নতুন এমপ্লয়ি স্যার তারা ওইরকম স্যার মিস্টেক করছে।
আচ্ছা, আমরা আপনাদের
আদের স্যার বক্স আছে, আপনি দেখতে পারেন।
এই এগুলি দেখছেন, দেখছেন কসমেটিক্স গুলি দেখেন তো এগুলি কি অবস্থা, এগুলি সব আমদানিকারক আছে।
হ্যাঁ স্যার,
এটা তো আপনাদের একই প্রতিষ্ঠান, তাই না?
হ্যাঁ হ্যাঁ একই প্রতিষ্ঠান।
বিপ্লব, রেডবুল আছে নাকি ফ্রিজে দেখেন তো? রেডবুল বিক্রি করেন?
না স্যার।
শিশু খাদ্য, সেগুলি কি সরাসরি বাইরে থেকে আসছে এমন কিছু আছে?
জি স্যার।
না না স্যার,
ওটা কি বাইরে থেকে সরাসরি আসছে?
না বাইরে থেকে তো
ওই বাংলায় লেখা আছে যে মায়ের দুধের বিকল্প নাই।
স্যার আমাদের এখানে স্যার নতুন, বুঝতে পারছেন, এগুলো আমরা নতুন করে সাজাইতেছে আস্তে আস্তে। কোম্পানি দেয় না আমাদের, ওটা তো স্যার কোম্পানি দেওয়ার কথা, ওটা তো কোম্পানি এসে দিয়ে আমাদের
আমাদের দোকানটা দোকানটা নতুন স্যার।
কোম্পানি দিবে, আপনারা আপনার দেখে রাখতে হবে, কোম্পানি দিবে, দিবে কোম্পানি, কিন্তু আপনারা দেখে রাখবেন, ঠিক আছে?
কোম্পানি। হ্যাঁ কোম্পানি,
কারণ সব কোম্পানি তো ভালো না। ওই যে কোম্পানি নিজের নিজের কি বলে আইডেন্টিটি হাইড করে রাখছে, তো সে কি ভালো?
হ্যাঁ
সে তো ভালো না। নিজের আইডেন্টিটি হাইড করছে মানে তার মধ্যে দুই নাম্বারই আছে। ডেট ছাড়া ঔষধ
এটা স্যার এই যে পাড়া দেওয়ার পরে আপনার ফাইটে গেছে, এই যে এখান থেকে
তো ফেটে গেলে ফেলে দিবেন, রেখে দিচ্ছেন কেন?
কোম্পানিকে দিব স্যার।
আরে ভাই, কোম্পানিকে দেওয়ার জন্য এখানে রাখতে পারবেন না।
না, এই যে ফুল পাতা স্যার, ফুল পাতা এটা পাঁচ পিস চাইছিল কাস্টমার, পাঁচ পিস কাটছি পরে আর নেই নাই এরকম দেখা।
গুড গড। ওকে, তা আপনি এটা তো এখানে রাখতে পারবেন না, এটা ফেলে দিতে হবে।
জি স্যার।
কোম্পানিকে এটা দেওয়ার জন্য এখানে রাখতে পারবেন না।
ওইটা ওইটা স্যার আউটস্ট্যান্ডিং আছে,
হ্যাঁ,
আউটস্ট্যান্ডিং আছে, কিন্তু আমাদের স্বামী ফার্মেসি স্যার শুক্রবার এটা নতুন।
লাইসেন্স আগে নিছে। এই শামীম ফার্মাটা শুক্রবার উদ্বোধন হয়েছে স্যার।
আচ্ছা, উদ্বোধন হয়েছে, ভালো হয়েছে। তা আমরা কিছু অপরাধ পেলাম, সেগুলির আমরা একটা ই বলি আপনাদেরকে। এই জিনিস তাহলে আর থাকবে না, তাই তো?
না স্যার এগুলো থাকবে না স্যার। আমাদের স্যার ফার্মাসিস্ট এক তারিখ থেকে আসবে, আমাদের নিয়োগ হয়েছে, এক তারিখ থেকে আসবে, জয়েন করবে আমাদের ফার্মাসিস্ট।
ফার্মাসিস্ট আসার আগে আমরা চলে আসছি।
হ্যাঁ জি স্যার, আমাদের ইয়ে থেকে বলা হয়েছিল যে ফার্মাসিস্ট নিয়োগ যখন আমরা নিয়োগ দিচ্ছি অলরেডি, এক তারিখ থেকে আসবে।
হুম, যে জিনিসগুলি চাইলাম আপনার কাছে সেটা হচ্ছে যে বৈধ আমদানিকারক এর যে পণ্য আছে সেগুলি আপনারা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এর বাইরে নেওয়ার সুযোগ নাই। যদি নেন তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ। দেখেন তো
তো ইম্পোর্টেড স্যার, সিল দেওয়া আছে, বিএসটি এর স্যার, এই যে ই আছে, লোগোটুকু সব আছে, এগুলো তো স্যার।
আপনার আপনার নাম কি?
আমার নাম রাকিব।
রাকিব। ওকে, আমি ঠিকানাটা জানতে চাচ্ছি, এটার ঠিকানা কোথায় আমার একটু বলেন। আপনি রাখছেন তো, আপনার প্রোডাক্টটা দেখেই আমাকে বলেন।
এটা
হ্যাঁ
হ্যাঁ বিএসটি ই তো আছে,
জিএসটি, হ্যাঁ
ক্রিস্টাল ফার্মার এটা তো
ক্রিসেন্ট।
এই আমি যদি এখন একটা বিএসটি এর সিল যদি এখানে লাগাই দিই, আপনি কি এটা রাখবেন?
কিসেন কিসেন
আমি কে, কিসের থেকে সিলটা লাগাইলাম, আমার ঠিকানাটা লাগবে না?
হুম
দেখেন তো এর ঠিকানা কোথায়?
স্যার এগুলো ডাক্তারের রাইট স্যার, ডাক্তার প্রেসক্রাইব করবে।
হ্যাঁ
স্যার,
হ্যাঁ,
জান্ডু বাম এগুলো অনেকগুলো আছে। এই যে সেম প্রোডাক্ট, এর প্রোডাক্ট আছে, এটা নাই।
তার মানে দুই ধরনের প্রোডাক্ট সে রাখছে, ইম্পোর্টার সহ ইম্পোর্টার ছাড়া।
জান্ডু বাম অনেক, জান্ডু বাম অনেকগুলো আছে। এই ইন্ডিয়ানের যে মলমগুলো অনেকগুলো। জনসন দেখেন, জনসন এটা এটা ইম্পর্টেন্ট নাই।
আচ্ছা, এটার ইম্পোর্টার কে? কি জিনিস? Luminous skin. এই লুমিনাস স্কিন এই যে বিএস ইয়ার বিএসটিআই কিছুদিন আগে টেস্ট করছে, পনেরোটা প্রোডাক্ট টেস্ট করছে, এর মধ্যে ষোলোটাই এই সরি চোদ্দোটাই। ভাই প্রবলেমগুলি বুঝতে পেরেছেন?
হুম স্যার আমরা আসলে নতুন
এই ঝান্ডু বাম, এই ঝান্ডু বাম কে নিয়ে আসে, কিভাবে আপনি বাংলাদেশে বিক্রি করবেন এটা?
এগুলো অনেক আছে স্যার, অনেক।
স্যার কাস্টমার আসে আমাদের কাছে চায়, বিভিন্ন কোম্পানি আইসে আমাদের দিয়ে যায়।
ভাই কাস্টমার যদি অবৈধ কোনো পণ্য চায় তখন আপনি সেটি রাখতে পারবেন না, কারণ অনেক ধরনের কাস্টমার থাকবে, অনেক ধরনের পণ্যের চাহিদা থাকবে, সব পণ্য বৈধ না।
হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এটি যদি বৈধ আমদানিকারকের মাধ্যমে আমদানি হয়ে আসে আপনি রাখতে পারবেন। আর এই যে যে জিনিসটা আমি দেখাইলাম, এগুলি স্কিন কেয়ার ক্রিম, অবশ্যই বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। তো আপনার বিএসটিআই করতে হবে না, করবে হচ্ছে যিনি আমদানি করে নিয়ে আসছেন তিনি। তো এখন কথা হলো যিনি আমদানি করে নিয়ে আসছেন তিনি তার নিজের ঠিকানাটাই দিচ্ছেন না, তার মানে এরকম একটা স্টিকার ছাপাতে তো আমার বেশি প্রবলেম নাই, এটাকে আমি বানিয়ে দিলাম একটা। তো যিনি তার,
হ্যাঁ স্যার আসলে রাখা হয়েছিল এখানে যে বিএসটি এর সিল দেওয়া হয়েছিল এই জন্য রাখা হয়েছিল। আর ডক্টর প্রেসক্রাইব করে, আসলে ডক্টর প্রেসক্রাইব করে বিধায় স্যার, তাহলে এগুলা অনুমোদিত
ওইটা ওইটা।
এটা কোন ডাক্তার প্রেসক্রাইব করে
একজন, এটা তো স্যার ডক্টর প্রেসক্রাইব করে।
স্যার স্কয়ার হসপিটাল, হসপিটাল, এটা স্যার কাস্টমার সার্ভিস।
করে?
এটা কোনো বৈধ কোম্পানি স্যার ইম্পোর্ট করে না স্যার,
তো বৈধ কোম্পানি না করলে আপনি রাখবেন না ভাই।
কেউ ইম্পোর্ট করে না, কাস্টমার চায়।
ঠিক আছে, আপনার নতুন প্রতিষ্ঠান বিধায় আজকে সতর্ক করে আপনাকে বিশ হাজার টাকা ফাইন করছি। ভবিষ্যতে যদি এই ধরনের প্রবলেম আমরা পাই সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানটি আমরা বন্ধ করে দিব। ঠিক আছে? এগুলি স্যাম্পল ই করেন, নেন।